খবরদার মালা, ওই পিশাচের টাকায় হাত দিবি না।
চঞ্চল,
যা, দূর হয়ে যা। এই লজ্জা করে না এ বাড়ির দরজায় মাথা গলাতে, যারা তোর বর্দাকে মিথ্যে চুরির দায়ে জেল খাটাচ্ছে, যারা তোর চোরদাকে কেড়ে নিয়ে তোদের দিয়ে ভিক্ষে করাচ্ছে, এই বিপদের দিনে তারা তোদের সাহায্য করবে এ কথা ভাবলে কি করে?
মেজদা,
যা, যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
ও না মেজদা, মেজদা তুই কি?
জানো, জানোয়ারের রক্তে গড়া আমি একটা জীবন্ত জানোয়ার।
মেজদা,
চুপ! এই এই কে তোর মেজদারে? আমি কারো মেজদা ফেজদা নই, আমি তোদের শত্রু, আমি তোদের শত্রু।
মেজদা,
ওরে বিষ গাছে কোনোদিনও অমৃত ফলে না রে দিদি, বিষের বীজে বিষ গাছই সৃষ্টি।
মেজদা,
মরণ মরণ এসে চুলির মুঠি ধরে টানছে, কাশলে ঝলকে ঝলকে রক্ত উঠছে, টিপি রুকি থাইসুস পেশেন্ট, তবু তেজ কমছে না, টিটকরা হচ্ছে টিটকরা। আমি জানোয়ার।
জানোয়ারও বোধহয় এত হিংস্র হয় না বাবা, তুমি তার চেয়েও ভয়ঙ্কর।
তা তো বটেই, তা তো বটেই, গাড়ি গাড়ি টাকা খরচ করে ট্রিটমেন্ট করাচ্ছে। এই শিক্ষিত ছেলে বাপকে জানোয়ার বলবে না তো কি বলবে? C C C C C C, মাতালের মাতলামও দেখে আর বাসি না। হরি হে দীনবন্ধু, এইসব আবর্জনাদের পার করো ভব সিন্ধু।
মেজদা, মেজদা রে, আমাদের চন্দ্র।
চন্দনের জন্য তোকে ভাবতে হবে না, আমি রাধের সময় রিক্সে করে ওই গুণসিন্ধুদার ঘনশ্যামকে সাথে করে চন্দনকে হাসপাতালে পৌঁছে দিয়েছি। ও হ্যাঁ মালা, তোকে একটা কথা বলতে এসেছিলাম। এই এই বিয়ে বাড়ির কটা দিন বৌদি যেন তোকে আর চন্দনকে নিয়ে বাবার বাড়ি চলে যায়। ওই বেঈমান পুষ্প চাটুর্য যদি বৌদির পা দুটো জড়িয়ে ধরে কাঁদে, তবু যেন তার বিয়েতে তোরা একটা দানাও মুখে দিবি না।
মেজদা,
এটা এটা আমার দিব্যি। এই কেন যাবি, কেন যাবি, কেন যাবি কুকুরের মতো ওর বাড়িতে খেতে? লজ্জা করে না, লজ্জা করে না। শালা বেঈমান, বেঈমান পুষ্প চাটুজ্জে পাশ করে ইঞ্জিনিয়ার হয়েছে, অনেক বড় হয়ে গেছে। কেউ কি ইঞ্জিনিয়ার বানিয়েছে? ওই ঈশ্বর চাটুজ্জে, ওই প্রতিমা বৌদি নিজের ছেলের মুখের খাবার কেড়ে নিয়ে তাকে খাইয়ে বড় করেছে। ওই ঈশ্বরটা, ঈশ্বরটা তার বুকের সোপান দিয়ে তার চলার পথ তৈরি করে দিয়েছে। আর বেঈমানটা আজ পাশ করে ইঞ্জিনিয়ার হয়ে সেই দাদা বৌদিকে ভুলে কাকার পদসেবা করছে, মহত্ব দেখাচ্ছে। কে দেখবে রে ওর মহত্ব, কে দেখবে? শোন, খবরদার ওর বাড়িতে খেতে যাবি না। এ কথা শোনার পরেও যদি কুকুরের মতো ল্যালা করতে ওর বাড়িতে খেতে যাস, তাহলে তোরা আমার মরা মুখ দেখবি। এই মাতালটার মুখ কোনোদিন দেখতে পাবি না রে মালা, কোনোদিন। কষ্ট পেলি, দুঃখ পেলি, কত কষ্টে যে কথাগুলো বললাম তোকে বলে বোঝাতে পারবো না রে মালা। আমার যদি সাধ্য থাকতো আমি আমার বুকের সোপান দিয়ে আমার দাদার চলার পথ তৈরি করে দিতাম। সে উপায় আমার নেই রে মালা, দুঃখ করিস না। আর হয়তো বেশি দিন বলবো না রে মালা, সময় বুঝি ফুরিয়ে এসেছে রে মালা, সময় বুঝি ফুরিয়ে এসেছে, ওপারের ডাক বুঝি এসে গেছে রে মালা,
মেজদা না,
ওপারের ডাক বুঝি এসে গেছে।
মেজদা।
ও পারে ডাক বুঝি এসে গেল। যত ডাকি যতই কাঁদি পাবি না তো খুঁজে
মেজদা,
পারে বুঝি এসে গেল আমার।
মেজদা, মেজদা, এই এই আমার মেজদা, আমার ছোট কাকার ছেলে। আর বড়দা ঈশ্বর চ্যাটার্জি আমার সৎ মায়ের ছেলে। আর এই সর্দা পুষ্পন্ত চ্যাটার্জি আমার এক মায়ের পেটের ভাই। এই জগতে সবচেয়ে আমার আপনজন, সব থেকে বড় আপন।
এই তো, এই এই বাড়ি তো, হ্যাঁ, না না চিনতে ভুল হয়নি, এই এই বাড়ি তো। যা বাবা, আঠারোটা মাসের মধ্যে বাড়ির হালচাল একেবারে সব পরিবর্তন হয়ে গেছে একেবারে। কিন্তু কারো কোনো সাড়া শব্দ নেই, সব গেল কোথায়? হ্যাঁ গেল। এই চন্দন, চন্দন, যা বাবা, মালা রে মালা, এই পুষ্পেন্দু, ও পুষ্পেন্দু, না না পুষ্পেন্দু মনে হয় বাড়িতে আসেনি এখনো। এই বড় বউ, বড় বউ, যা বাবা সব গেল কোথায়? এ বড় বউ, বড় বউ, প্রতিমা, প্রতি।
কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। স্মৃতির মুকুরে মম আজও তবু ছায়া পড়ে রানী। কতদিন কতদিন দেখিনি তোমায়, কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের তৃষা জেগে আছে। কতদিন তুমি না কাছে, তবু হৃদয়ের তৃষা জেগে আছে, জেগে আছে। প্রিয় যদি দূরে চলে যায়, সে যে আর প্রিয় হয় জানি। কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। কতদিন কতদিন দেখিনি তোমায়।
কেমন আছো গো? খুব
তোমার তোমার খুব কষ্ট হয়েছে না?
না না, কোনো কষ্ট হয়নি গো, কোনো কষ্ট হয়নি। তো তোমরা সবাই কেমন আছো? তুমি, মালা, চন্দন, আমার আমার পুষ্পেন্দু, সবাই ভালো আছো তো? ঠাকুরের কৃপায় কারো কোনো অসুখ বিসুখ করেনি তো?
না গো না, তোমার আশীর্বাদে আমরা সবাই ভালো আছি।
ঠাকুর ঠাকুর তুমি ভরসা। তা হ্যাঁ গো, বলছিলাম জেলে যাবার আগে আমি তো তেমন কিছু বাড়ি রেখে যেতে পারিনি, তা তোমরা এতদিন কি খেয়ে কেমন করে বেঁচেছিলে গো? হ্যাঁ
তুমি তো বলতে যার কেউ নেই তার ভগবান আছে।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, যার কেউ নেই তার ভগবান আছে গো, যার কে। তা কি কি ব্যাপার বলো তো বড় বউ? এই বড় বউ, বড় বড় বউ, আমি তো আমি তো আমার বাপের ভিটে কারো কাছে বিক্রি করে যাইনি, তাহলে আমার বাপের ভিটে তো ওই চারতলা সাদা পাকা বাড়িটা কে তুলেছে গো? এই বড় বউ, আমি তো আমার বাপের ভিটে কারো কাছে বিক্রি করে যাইনি, তাহলে পাকা বাড়িটা পাকা বাড়িটা কি করেছে?
বাবার ছেলে বাবার ভিটেতেই বাড়ি করেছে।
বাবার ছেলে, বাবার ছেলে মানে মানে আমার আমার ভাই, আমার ভাই পুষ্পেন্দু, আমার ভাই বাবা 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 বাহ, বেশ দারুণ বাড়ি, মস্ত বাড়ি, পিল্লাই বাড়ি। এ বড় বউ, এই এ বড় বউ, দেখো না, দেখো দেখো বাড়িখানে দেখে কি মনে হচ্ছে জানো? রাজপ্রাসাদ, তা বড় বউ, এই বড় বউ বলছে আমার ভাই, আমার ভাই পুষ্পেন্দু, আমার পুষ্প ভালোভাবে পাশ করেছে তো, হ্যাঁ দামি চাকরি বাকরি তো নিশ্চয় হয়েছে। হ্যাঁ গো বড় বউ, এবার কিন্তু আমার ভাইয়ের প্রথম মাসে প্রথম বেতনের টাকাটা দিয়ে আমার ওই জলির জন্য একটা দামি হার আমি গড়িয়ে দেবো। আমি বলেছিলাম না তোমাকে আমার ভাই পাশ করে আসুক, আমার ভাই পাশ করে এলে আমি একটা দামি।
এই কি এই ব্যাপার, এই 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 বড় বউ, এই ব্যাপার কি? হ্যাঁ, এই ব্যাপার কি? চারিদিকে চারিদিকে লোকজন হইচই গিজ গিজ করছে, সদাই সানাই বাজছে। বলি এ বড় বউ, এ বড় বউ, বড় বউ, বলি সানাই বাজছে কেন? হ্যাঁ, এ সানাই বাজছে কেন? আজ আজকে আমাদের আজকে আমাদের গৃহপ্রবেশ নাকি আজ আমাদের?
না,
তবে
আজ সর্দার বিয়ে।
কি এই কি বলি, এই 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 মানে কি বলি শ্রদ্ধা, মানে আমার পুষ্পেন্দু, আমার পুষ্পেন্দুর বিয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
ওরে না, হবে না, কিছুতেই এই বিয়ে আমি হতে দেবো না, কিছুতেই না। এই আমি পরের বড় ভাই, আমি জানলাম না যে কাদের মেয়ে, কি নাম, কি কি গোত্র, কি জাত, কি আছে না আছে, কোথায় বাড়ি, কি দেবে না দেবে, এই অমনি বিয়ে দিলে হলো। বলি কোন শালা, এই এই কোন শালা মেয়ে দিচ্ছে, কোন শালা মেয়ে দিচ্ছে শুনি? বলি ছেলেটি কি সস্তা, দোস্তর মতো আমার পাস করা, শিক্ষিত নাম করা ইঞ্জিনিয়ার ভাই, আমি তো সব, আমি তার গার্জিয়ান, আমি সব।
চুপ, একদম চুপ, চিৎকার করো না।
কেন
তুমি কে?
আমি আমি তো
হ্যাঁ তুমি কে? তুমি তো চোর, চুরি করে জেল খাটতে গিয়েছিলে, আমার ভাই বলে পরিচয় দিতে তোমার লজ্জা করছে না?
তা তো তোর বাবা।